ام كايسة، ارجع ورا يا حبيبي، ما تقربش تاني، ما تقربش تاني، ارجع ورا يا بابا.
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব শান্তির প্রতীক পায়রা বা কবুতর। কবুতরকে বলা হয় শান্তির প্রতীক। এই মিশরের আলেকজান্দ্রিয়াতে আসলে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ কবুতর দেখতে পারবেন রাস্তাঘাটে, বিভিন্ন ট্যুরিজম স্পটে। আর এই কবুতরগুলি বেশিরভাগই রেসার কবুতর। পৃথিবীতে সর্বপ্রথম কবুতর লালন পালন শুরু হয়েছে মিশর থেকে। মিশরেই পৃথিবীতে সর্বপ্রথম কবুতর দেখা গেছে। আর পৃথিবীতে আমার মনে হয় এখনও মিশরীরাই বেশি সবচেয়ে কবুতর লালন পালন করে থাকে। মিশরের গ্রাম অঞ্চলের প্রায় হান্ড্রেড পারসেন্ট বাড়িতে কবুতর লালন পালন করা হয়। কবুতরকে মিশরীয় আরবি ভাষায় বলে থাকে হামাম। বাংলাদেশেও আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কবুতর প্রেমিক আছে, যারা নাকি কবুতর ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না। কিন্তু দুঃখের বিষয় হলো, এই শান্তির প্রতীক কবুতর জগতে কিছু অশান্তি সৃষ্টিকারী চাঁদাবাজ, গুন্ডা, বদমাইশ ঢুকে গেছে বাংলাদেশের কবুতর জগতে। এই সিটার বাটপারদের কারণে কবুতর সেক্টরটা একেবারে ধ্বংসের মুখে। বিশেষ করে এক শ্রেণীর সিটার আছে যারা নাকি এই রেসার কবুতর নিয়েই মূলত সিটারিটা বেশি করে থাকে। যাক, সিটার বাটপাটের কথা বাদ দিলাম, এখন মূল কথায় আসা যাক। যে কারণে আজকের এই কবুতরের ভিডিওটা। যে সকল ভাই বোন আমার ভিডিওগুলি দেখেন, তাদের কোনো ছেলে মেয়ে যদি বিভিন্ন নেশায় পড়ে থাকে, যেমন বিড়ি, সিগারেট, গাঁজা বা অন্য অন্য নেশা বা মোবাইলের নেশা, আমার তাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে আপনারা আপনাদের সন্তানদের বেশি না দুই জোড়া কবুতর কিনে দেন। সেটা যে কোনো কবুতর হতে পারে, দেশি কবুতর হতে পারে, ফেন্সি কবুতর হতে পারে। আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি একবার আপনাদের ছেলে মেয়ে কবুতর প্রেমে পড়ে যায়, তাহলে সমস্ত নেশা লাথি মেরে দূরে ঠেলে দিবে। আমার পঁয়তাল্লিশ বছরের জীবনে আমি পঁয়ত্রিশ বছর ধরে কবুতর পালিয়ে আমার দাদির থেকে প্রথম কবুতর পালা শুরু হয়েছে। আমার দাদি আমাকে দুই জোড়া কবুতর দিয়েছিল, সেই থেকে আজ অবধি কবুতর পালি, দেশে হোক আর বিদেশে হোক। আমরা দুইটা ভাই, দুই ভাই কবুতর পালি। আমার ভাই যদিও বয়স আমার থেকে প্রায় বিশ বছরের বড়, আমার ভাইও জীবনে কখনো সিগারেট বিড়ি ধরে নাই, আমিও কোনো দিন সিগারেট বিড়ি ধরি নাই। আমার দুইটা ছেলে আছে, আলহামদুলিল্লাহ তারাও কখনো সিগারেট বিড়ি স্পর্শ করে নাই। সন্তানদের পিছে তো আমরা বিভিন্নভাবেই টাকা খরচ করি, বিভিন্ন খাতে, লেখাপড়া বাবদ বিভিন্নভাবে। বেশি না, আপনারা দুই জোড়া কবুতর এক হাজার টাকা বা পনেরোশো টাকা নিবে ভালো কবুতর, আপনারা দুই জোড়া কবুতর কিনে দেন। একবার যদি আপনার সন্তান কবুতরের প্রেমে পড়ে, বাকি জিন্দেগিতে আপনার সন্তানকে আর অন্য নেশায় কখনো কাবু করতে পারবে না। অথবা বিভিন্ন পাখিও আছে, পাখিও কিনে দিয়ে ট্রাই করতে পারেন। মিশরের গ্রাম অঞ্চলের মানুষ প্রায় সবাই কবুতর পেলে থাকে। এখানে ছেলে মেয়ে উভয়ই কবুতর পালে। এরা মূলত ছাদকেন্দ্রিক কবুতর পালে। আর এই দেশে যেহেতু কবুতরের খাদ্যও খুব কম দাম। আগের সফরগুলিতে মিশরে আমারও কবুতর ছিল, আলাদাভাবে কবুতর পালতাম, কিন্তু এখনও কবুতর আছে দুই জোড়া। আমি যে বাড়ি ভাড়া থাকি ওই বাড়িওয়ালার ছেলের সাথেই মূলত আমি দুই জোড়া কবুতর পালি, তার কবুতরের সাথেই দুই জোড়া কবুতর আমি রাখছি। আর আমি যে স্থানটায় আপনাদের আজ আমি ভিডিও ধারণ করে দেখাচ্ছি সেটা হলো মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশের মালসায়া শহর। এই জায়গাটার নাম হলো আরবিতে বলে আলা, আর ইংরেজি নাম হলো আলেকজান্দ্রিয়া ন্যাশনাল ফিশিং ইনস্টিটিউট, বাংলার অর্থ দাঁড়ায় গিয়ে ইস্কান্দারিয়া জাতীয় মৎস্য কেন্দ্র। এই জায়গাটা প্রতিদিনই হাজার হাজার দেশি বিদেশিদের পর্যটকের ঢল নামে, বিশেষ করে শুক্রবার এবং বিভিন্ন ছুটির দিনে লক্ষ লক্ষ পর্যটকের ঢল নামে। এখানে হাজার হাজার লাখ লাখ কবুতর দেখা যায়। আর এই কবুতরগুলি মূলত বেঁচে থাকে বিভিন্ন টুরিস্টরা এদের জন্য খাবার নিয়ে আসে ভালোবেসে, এই খাবার খেয়ে এরা মূলত বেঁচে থাকে। আমি এই স্থানটায় মাঝে মাঝে আসি যখন আমার ছুটি থাকে, বিশেষ করে শুক্রবার বা কখনো যদি সরকারি ছুটি থাকে, অফিস বন্ধ থাকে, তখন এখানে ছুটে আসি মূলত এই কবুতরকে ভালোবেসে এবং কবুতরের ভালোবাসার টানেই। লম্বা ফ্লাইংয়ের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ কবুতর হলো রেসার এবং সবচেয়ে শক্তিশালী এবং শক্ত কবুতর হলো রেসার। আর এটার আরেকটি প্রমাণ হলো এখন মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশে বিশেষ করে এই সাগর পাড়ে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যেও এখানে হাজার হাজার কবুতর রাত দিন চব্বিশ ঘন্টাই এই বিল্ডিংয়ের উপরে বসে থাকে। প্রচুর বাতাস এখানে এবং শীত, তারপরও এরা অসুস্থ হয় না। তাতেই বোঝা যায় আসলে রেসার কবুতর কতটা শক্তিশালী। ভিডিওর শেষ প্রান্তে এসে আমার মায়েদের, বোনেদের এবং ভাইদের আবারও বলবো, আমার যারা ভিডিও দেখেন, যাদের সন্তানরা একটু বাহিরে বেশি সময় দেয় এবং বিড়ি সিগারেট সহ বিভিন্ন নেশায় পড়ে গেছে, তারা দয়া করে আপনাদের সন্তানদের বেশি না দুই তিন জোড়া কবুতর কিনে দেন। দেখবেন আস্তে আস্তে বাসায় সময় বেশি দিব এবং সমস্ত নেশায় থেকে তারা ফিরে আসবে। আমাদের গাজীপুর জেলার কাশিমপুর অঞ্চলে আমার আগে রেসার কবুতর কেউ পালছে কিনা আমার জানা নেই। আমি দুই হাজার এগারো সালের লাস্টের দিক থেকে এই রেসার কবুতর পালি, যদিও তখন কম রেসার কবুতর ছিল এবং রেসার কবুতর অনেক দাম ছিল।
তখন বাংলাদেশের বেশিরভাগ মানুষই রেসার কবুতরকে জালালি কবুতর বলতো, কারণ দু হাজার এগারো সালের প্রথম দিক দিয়েই মূলত বাংলাদেশে রেসার কবুতর ঢুকে। আর বর্তমানে এসে দেখি এই রেসার জগতে সিটার বাটপারের অভাব নাই, তবে সিটার বাটপারের সাথে সাথে বেশ কিছু ভালো মানুষেরও এই জগতে আগমন ঘটেছে, এটা খুবই ভালো কথা। তবে সিটার বাটপারের সংখ্যাটা এখানে বেশি। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।